চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটা দুইটা পদ না, পুরো পনেরোশো ছিয়ানব্বই মানে প্রায় ষোলোশোর কাছাকাছি শূন্য পদে রাজস্ব খাতে মাধ্যমিক পাশে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। একদম সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত বিশাল বড় নিয়োগ এবং সরকারি চাকরি চাকরিতে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, পরীক্ষাটা কোথায় হবে এবং এখানে পরীক্ষাটা কি বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, আবেদনের নিয়মাবলী, এখানে রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা পাবেন কিনা এবং এই পদের কাজের বিবরণ পরিধি এবং পরীক্ষা কত মার্কের হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, সেই সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বিশাল বড় নিয়োগ, ধৈর্য সহকারে দেখবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, একটু খেয়াল করবেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত এই যে দেখতে পাচ্ছেন বেতন স্কেল হলো উনিশতম গ্রেড। বাংলাদেশ দুই হাজার পনেরো সালের পর তো আর ভাই সরকারি চাকরির কোনো বেতন স্কেল হয় নাই, সকলেই জানেন। সেখানে পনেরোতম যে দুই হাজার পনেরোতে যে স্কেলটা হয়েছিল উনিশ, সেই অনুযায়ী উনিশতম গ্রেডের কিন্তু এই চাকরিটা। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেসিক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি করবে তারা দিয়েছে অলরেডি। একটু খেয়াল করবেন, এখানে কিন্তু আরেকটা বিষয় তারা বলেছে, শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরি নিম্নবর্তী বাংলাদেশের যে নাগরিক যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তাহলে এখানে অস্থায়ী কির জন্য লেখা সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাই আজকে ভিডিওটা একটু বড় হবে, কারণ বড় নিয়োগ বিষয়বস্তুটা বিষয়বস্তুটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা চলে যাই পদ নিয়ে, কি কি পদ রয়েছে এবং এখানে জিপিএ থ্রি পয়েন্ট তারপর টু পয়েন্ট থ্রি পয়েন্ট এইরকম লেখা কেন রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন কারা পারবেন না, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা দেখতে পাচ্ছি পদের নাম হলো সাহায্যকারী। আপনারা দেখতে পাচ্ছেন একটা পদ, এখানে বেশি পদ না, একটা পদ, পদের নাম সাহায্যকারী। এখানে শূন্য পদের সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই জন, বিষয়টা ক্লিয়ার। পনেরোশো ছিয়ানব্বই শূন্য পদ রয়েছে, প্রায় ষোলোশোর কাছাকাছি। এখানে উনিশতম গ্রেডের চাকরি, রাজস্ব খাতভুক্ত চাকরি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে মাত্র আপনারা এসএসসি পাস, মাধ্যমিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা আবেদন করতে পারবেন, তারা তো হলো দাখিল পাস। যারা আপনার কোনো কারিগরি শিক্ষা বোর্ড, তারপর অনেকে আছে উন্মুক্ত থেকে পড়াশোনা করছেন, ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। এখানে ভাই এটা নিয়ে কোনো টেনশন নেই। আবারও বলতেছি, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি পারবো কিনা, আমি পারবো কিনা, আমি পারবো কিনা। আমি তাদের জন্য বলতে চাই সকলেই সকলে আবেদন করতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। যারা উন্মুক্ততে পড়াশোনা করছেন তারাও আবেদন করতে পারবেন। এখন এখানে এই যে লেখা রয়েছে জিপিএ টু থেকে থ্রি, জিপিএ থ্রি বলে কি আমরা সকলেই জানি, যারা জানেন না তাদের জন্য একটু নতুন ভাবে আমি একটু বলে দিই। জিপিএ থ্রি এখানে বলছে প্রথম, আমরা জিপিএ থ্রির উপরে পাইলে প্রথম বিভাগ, আর টু পয়েন্ট টু থেকে থ্রির মধ্যে হলো দ্বিতীয় বিভাগ। তার মানে এখানে বলা বলা হয়েছে যে এখানে টু পয়েন্টের নিচে যারা পাইছেন, আর একটা বিষয়, এখানে টু পয়েন্টের নিচে যারা পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখন টু পয়েন্টের নিচে যারা পাইছেন ভাই তারা তো স্টুডেন্টের মধ্যে পড়েন, আমি মানে রাগ করেন না। টু পয়েন্ট এখন বর্তমানে যে পড়াশোনা টু টু থ্রি পয়েন্টের উপরে সবাই সকলে পায়। এখন যারা টু পয়েন্টের নিচে পাইছেন তারা যদি আবেদন না করতে, তাদের তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আবারও বলতেছি, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন এটা আবেদন হলো সম্পূর্ণ অনলাইনে, পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে, সম্পূর্ণ অনলাইনে কিন্তু আপনার আবেদন করতে হবে। আবারও বলতেছি ভাই, এখানে সম্পূর্ণভাবে আপনার অনলাইনে আবেদন করতে হবে। আপনি যে এমনি চাবেন যে আমি কাগজ ইতে কোনো কাজ হবে না, এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। তাই যারা আবেদন করতে চান অনলাইনে, যারা আবেদন করতে চান অনলাইনে ঘরে বসে ত্রুটি মুক্ত ত্রুটি মুক্ত যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমার এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে ত্রুটি মুক্ত আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আপনাদের সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে, সবই বাঁচবে। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করি, এখানে পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, বিষয়টা ক্লিয়ার? এই যে এখানে আবার অস্থায়ী লেখা, এটা নিয়েও আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে, জানি আপনাদের পরবর্তীতে আমাকে জিজ্ঞেস করা না লাগে ভাই অস্থায়ী লেখা কেন। এখন এখানে বিষয়টা ভাই, এখানে আপনারা একটু খেয়াল করেন, বাংলাদেশের যে অবস্থা, উনিশতম গ্রেডের পদ, পদের নাম হলো সাহায্যকারী পদ, একটু দেখতে পাচ্ছেন। এখন এখানে পনেরোশো ধরে ষোলোশো শূন্য পদ, আমার অ্যাভারেজ হিসাব করলে এখানে আবেদন পড়বে পাঁচ থেকে ছয় লাখ। আমরা সরকারি চাকরির আমরা দেখি যে মাত্র মাত্র দুইশো পদে শূন্য পদে যদি বিপরীতে যদি তিন থেকে চার লাখ আবেদন পড়ে, তারপর মাত্র আপনার দুইশো তিনশো পদের বিপরীতে যদি ছয় লাখ আবেদন পড়ে, সেক্ষেত্রে এখানে পনেরো ষোলোশো পদ মিনিমাম ছয় থেকে সাত লাখ আবেদন পড়বে। আমি প্রথমত পাঁচ লাখ, এবারে ছয় ছয় লাখ প্লাস আবেদন পড়বে। আমি আমরা যতটুকু এই চাকরি নিয়ে আলোচনা করি বা আমি বুঝি, সেই ক্ষেত্রে এখানে ভাই পরীক্ষা প্রথম অবস্থায় এমসিকিউ হবে। এই ছয় সাত লাখ ছেলেপেলের এখানে পরীক্ষা ভাই নেওয়া সম্ভব না, ওই যে ইতে ওর নাম কি, লিখিত নেওয়া সম্ভব না প্রথম অবস্থায়, এটা এমসিকিউ বাছাই পরীক্ষা হবে, এটা এটা ধরে রাখতে পারেন। এখন আর একটা বিষয় হলো, একটু বিষয় হলো এখানে আরেকটু বলে দেই, এই পরীক্ষাটা ঢাকাতে হয়, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা সব সময় বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সব সময় পরীক্ষা ঢাকাতে হয়। তো এই যে চব্বিশ তারিখ নভেম্বরের চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে পনেরো বারো দুই হাজার পঁচিশ, মানে এক মাস সময় পাবেন, এভারেজ এক মাস না, একুশ দিন সময় পাবেন। তাই যারা ঘরে বসে নিজ জামানায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলা আপনারা কিন্তু করে নিতে পারবেন একদম নির্ঝামেলায়। এখানে আর একটা বিষয়, আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। আর এখানে এই যে অস্থায়ী লেখা, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন অস্থায়ী লেখা কেন, এখানে বলছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে তার নির্ধারিত প্রশিক্ষণ এবং অন্যান্য কর্মসূচি অংশগ্রহণের করিবেন। উক্ত প্রশিক্ষণ এবং কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিমালা অনুযায়ী সাহায্যকারী পদের শূন্য পদের বিপরীতে নিম্নে নিয়োগ প্রদান করা হবে। তার মানে আপনি বুঝছেন দুই বছর থাকবেন আপনারা শিক্ষানবিশ, চাকরিটা ভাই সরকারি চাকরি কিন্তু আবারও বলতেছি দুই বছর থাকবেন আপনারা শিক্ষানবিশ, তারপর আপনাদের চাকরি পার্মানেন্ট করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে আবেদনের নিয়মাবলী সকল বিষয় দিয়ে দিয়েছে। আবেদন চব্বিশ বারো দুই চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু, যেটা পনেরো বারো দুই হাজার পঁচিশ শেষ হবে। তো যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো কিন্তু আপনাদের করে দিতে পারবো। যোগাযোগ করবেন, স্বল্প খরচে আবেদনগুলো করতে পারবেন। কেন সরকার এটা ফ্রি আছে, ফ্রি প্রদান করতে হবে, সব আমরা দিয়ে দেবো। এখানে কিন্তু আরেকটা বিষয় আপনারা একটু খেয়াল করবেন, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই এখানে আহ পরীক্ষাটা কি ধরনের পরীক্ষা হবে, তারা তো একটা দিক নির্দেশনা দিয়েছে কি কি পরীক্ষা হবে, একটু খেয়াল করেন। আপনারা যদি নিয়োগটা সুন্দরভাবে পড়েন, নিয়োগটা পড়লে কিন্তু সুন্দরভাবে দিক নির্দেশনা আছে যে লিখিত এবং ব্যবহারিক মৌখিক পরীক্ষা তিনটায় পরীক্ষা হবে। মানে এখানে তো আর কোনো ই চাই না, সেক্ষেত্রে এখানে দুইটা পরীক্ষা হবে, লিখিত এবং মৌখিক পরীক্ষা। সেই ক্ষেত্রে এখানে যেহেতু নব উনিশতম গ্রেডের চাকরি ভাই, আবেদন প্রচুর পড়বে, আপনারা সবাই বাছাই পরীক্ষার প্রিপারেশন নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি বিষয় বলি জানতে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এই যে সাহায্যকারী পদের কাজকে এই বিষয়ে কিছুক্ষণের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসতেছে, ফেসবুক পেজে, আপনারা কিন্তু ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে পারবেন। এই পদ নিয়ে কিন্তু বিস্তারিত অনেক আলাপ আলাপ আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।